জলজং স্থলজং বাপি পত্রং পুষ্পং ফলং তথা। তাহলে জলজং স্থলজং মানে জলেই জন্মাক স্থলেই জন্মাক, পত্র পুষ্প ফল, যে কোনো পত্র পুষ্প ফল যেরম ভাবে উৎপন্ন হয় সেরম ভাবে দেবতার উদ্দেশ্যে অর্পণ করবে, এটা সাধারণ বিধি। কেবলমাত্র বলা হচ্ছে বিল্লপত্র অধোমুখম। এই সূত্রটা সর্বত্র প্রচলিত, তার বলে বলিয়ান হয়ে সমস্ত পুরোহিত কুল বলেন তুলসী পাতা চিত করে দিতে হবে। আমি এই মুহূর্তে যেই এর বিপরীত পন্থা বলবো, কালকে ফেসবুক একবারে রমরমা হয়ে যাবে আমার এগেনস্ট, আমি তাতে পিছপা নেই। এ নিয়ে বহু বহু সভা সমিতিতে আমি এই বিষয় নিয়ে বলার পর পণ্ডিত মশাইরা স্বীকৃতি দান করেছেন, মুখের কথায় কিছু আসে যায়। তুলসী পাতা যেভাবে বিল্লপত্র দেওয়ার বিধি শিবের মাথায়, ঠিক একই পদ্ধতিতে তুলসী পাতা বিষ্ণুর মাথাতেও দিতে হবে। আমি স্পষ্ট গলায় বলছি। নারায়ণকে স্নান করাবার পর নারায়ণের নিম্ন ভাগে যে তুলসী সেটা চিত করে দিতে হবে। বেলপাতাও যখন পার্থিব শিব তৈরি করে বসানো হয়, চিত করে বেলপাতা রেখে তার উপরে শিবকে বসাতে হয়। একই পদ্ধতিতে শালগ্রাম শিলা স্নানের পর তার নিম্ন দেশে যে তুলসী পাতা দেওয়া হয় সেরকম চিত থাকবে, এবং মস্তকোপরি যে তুলসী পাতা দেওয়া হয় সেটা এই উপর করে দেয়া হবে। মুখের কথা নয়, শাস্ত্র বলছে। তুলস্যাক্রোড়দেশে তু সদা তিষ্ঠতি মাধব, দানকালে চাধোমুখম পৃষ্ঠদেশং নদর্শয়েৎ। তাহলে বিষ্ণুকে সদাই তুলসীর ক্রোড়ের মধ্যে রাখবে। এইটা সাদা দিক, এটা সাদা দিক, এই ক্রোড়ে রাখবে। এদিকটা শিরযুক্ত দিক, এটা শিরযুক্ত দিক, এটা এ উপর দিকে থাকবে, এ নিচের দিকে থাকবে, এর মধ্যে বিষ্ণু থাকেন। সেইটা হচ্ছে তুলসীর ক্রোড়। এই এদিকেও এরম। উনি এই শিরার দিকটা সহ্য করতে পারেন না।
বিষ্ণুখণ্ড উৎকলখণ্ড খুঁজে দেখবেন, বার করে তারপরে তর্কে আসতে হবে। বেশ, তাহলে কি হলো সূত্রটা? তুলস্যা ক্রোড়দেশে তু সদা তিষ্ঠতি মাধব, দানকালে চাধোমুখং পৃষ্ঠদেশং ন দর্শয়েৎ। বোঝা গেল? হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ, তলায় একটা উপরে একটা। না না না। এবং পরবর্তীকালে যে দানগুলো করবে দক্ষিণাবর্তে, মন্ত্র বলে দক্ষিণাবর্তে চাপাবে আড়াইবার। এই না না, একদম মাথার উপর দিয়ে ঘোরাবে না। এইভাবে যখন ঘোরাবে এই দিকটাই যেন ওনার দিকে থাকে। এবং তুমি ভাবছো পেছন দিক গেছে বলে এরম ভাবে সহস্র সহস্র শীর্ষা সহস্রাক্ষ, চারিদিকেই ওনার চোখ, তাহলে পেছন দিকটা যে পেছনে ওনার চোখ আছে, এবং কোনো দিকেই যেন ওই সিটটা উনি দেখতে না পান। এই যখন প্রদক্ষিণটা করাবে এইভাবে হাত ঘুরবে। অঙ্গুষ্ঠ মধ্যমা অনামিয়া, অঙ্গুষ্ঠ মধ্যমা অনামা, এই দ্বারা তুলসী গ্রহণ করবে। আর বেলপাতা বলেছি অঙ্গুষ্ঠ তর্জনী মধ্যমা, হম হম এটা তুলসী, তুলসী, এটা বেলপাতা। তাহলে বোঝা গেল তুলসীর ব্যাপার। হুম, আবার তুলসী যখন যখন দাপন হবে ওটাকে মোচন করার সময় বিপরীত ক্রমে বামা ভাগে তো ঘোরাতে হবে, ঘুরে বলো। ওখানে যখন আবার মোচন করতে হবে তুলসী দেবো, সব দেবো, ওটা যখন আসবো। এখন আড়াই আড়াই, হ্যাঁ এই তো দান উপর উপর বলো। হ্যাঁ, এক বিপরীত ক্রমে বামা ভাগ, হ্যাঁ বামাবর্তে, বামাবর্তে মোচনটা বামাবর্তে, আর দক্ষিণাবর্তে তোমরা যেন আমার এটা উল্টো ভেবো না, তোমরা নিজের দিক থেকে দক্ষিণাবর্তে করে নেবে।